আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Welcome back to my channel Romana's Cooking and Village Life. অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। তো ফাইনালি আমিও বানিয়ে ফেললাম অর্গানিক হেয়ার অয়েল, যেটা সবাই 32টা বা 33টা অনেকগুলো উপকরণ দিয়ে বানায়। সেখানে আমি অল্প কিছু উপকরণ দিয়ে তেলটা তৈরি করলাম। যে তেলগুলো আমার জানা মতে উপকার হবে, ওই ওই জিনিসগুলো আমি এখানে দিয়েছি। তো দেখতে থাকুন ভিডিওটা লাস্ট পর্যন্ত। এখানে আমি সবগুলো উপকরণ একসাথে পরিষ্কার করে ভালোভাবে পানি ঝরাই তারপর কড়াইতে দিলাম। তারপর আস্তে আস্তে তেলগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি নারিকেল তেল, তারপর সরিষার তেল, তারপর অলিভ অয়েল বা জয়নের তেল। এভাবে আমি সব রকমের তেল দিয়ে তারপর কড়াইতে ভালোভাবে নেড়ে ছেড়ে তৈরি করতে থাকবো আস্তে আস্তে।